বাংলাদেশে বিভিন্ন সময় যে ধর্ষণকাণ্ড হচ্ছে এবং বিগত সরকারের আমলেও আমরা দেখেছি, এই সরকার আসার পরে প্রথম এক বছরে যে ধর্ষণকাণ্ড, প্রথম চব্বিশের চব্বিশ সালে পুরো চব্বিশ সালে যে ধর্ষণের ঘটনা ঘটেছে, পঁচিশ সালের প্রথম যে ছয় মাস, সেই ছয় মাসে তার চাইতে বেশি ধর্ষণের ঘটনা বাংলাদেশে ঘটেছে, এমন জরিপ উঠে এসেছে, এমন গবেষণা উঠে এসেছে। এমন গবেষণা যখন উঠে এসেছে তখন বাংলাদেশে বর্তমানে যে ধর্ষণকাণ্ড, সেই ধর্ষণের সংস্কৃতি নিয়ে উদ্বেগ জানাচ্ছে সবাই এবং এর দায় রাষ্ট্রের এবং সরকারের দিকে যাচ্ছে। সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং সরকার বিতর্কিত হচ্ছে। এই ব্যাপারে বিবিসি একটা অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেছে। ধর্ষণের অবস্থা কি বাংলাদেশে, কোন দিকে যাচ্ছে, মানবাধিকার সংস্থাগুলো কি বলছে, বিজ্ঞজনরা বিশ্লেষকরা কি বলছেন এবং প্রকৃত তথ্যটা আদতে কি, ধর্ষণকাণ্ডের কি বিচার হচ্ছে এখন পর্যন্ত, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ধর্ষণ কাণ্ড অনেক বেশি বেড়েছে। দু হাজার পঁচিশ সালে সেটা ভয়াবহ আকার ধারণ করেছে। আর দু হাজার চব্বিশে পুরো বারো মাসে যে ঘটনা ঘটেছে, দু হাজার পঁচিশের অর্ধেকে অর্থাৎ ছয় মাসে তার চাইতে বেশি ঘটনা ঘটেছে। সেই কারণেই সেটা নিয়ে বিবিসি একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে। বাংলাদেশে, তার শিরোনামটা দেখে নিতে পারেন, বাংলাদেশে ধর্ষণ নিয়ে উদ্বেগ বাড়ছে, প্রশ্নের মুখে রাষ্ট্রের ভূমিকা, অর্থাৎ রাষ্ট্র এই ব্যাপারে কি ভূমিকা নিচ্ছে সেই ব্যাপারে প্রশ্ন তৈরি হচ্ছে। এই শিরোনাম যখন আমরা দেখছি তখন বাংলাদেশে ধর্ষণ এবং মবের সংস্কৃতি কিন্তু অব্যাহত, কিন্তু বিচারের সংস্কৃতি তৈরি হচ্ছে না। যার উদাহরণ একদিন আগেই কুমিল্লার মুরাদনগরে যে একই পরিবারের মা, মেয়ে, ছেলেকে তিনজনকে কুপিয়ে হত্যা করা হলো, গণপিটুনি দিয়ে হত্যা করা হলো, গণমাধ্যম বলছে, গণমাধ্যমের শিরোনামে উঠে এসেছে, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে যে আইনের শাসনের অভাবে সমাজে সহিংসতা সাধারণ প্রবণতা হয়ে উঠেছে। মুরাদনগরে তিন হত্যার মামলা হয়নি, গ্রেপ্তার করা হয়নি কাউকে, অর্থাৎ গ্রেপ্তার নেই। এই তথ্যগুলো যখন গণমাধ্যমে উঠে আসছে তখন উদ্বেগ বাড়ারই কথা। ধর্ষণ কাণ্ড এবং ধর্ষণের যে পরিসংখ্যান, সেটা নিয়ে বিবিসি কি বলার চেষ্টা করছে? বিবিসি বলছে যে এক সপ্তাহের মধ্যে দুটি ধর্ষণের অভিযোগ এবং সহিংসতার মাত্রা বাংলাদেশে নারীর নিরাপত্তার ইস্যুটাকে আবারও সামনে এনেছে। পরিস্থিতিটাকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন মানবাধিকার কর্মী এবং নারী অধিকার নিয়ে আন্দোলনকারীরা। তারা প্রশ্ন তুলেছেন রাষ্ট্রের ভূমিকা নিয়ে, অর্থাৎ মানবাধিকার কর্মীরাও রাষ্ট্রের ভূমিকা ঠিকঠাক হচ্ছে না, রাষ্ট্র ঠিকঠাক মতো তার দায়িত্ব পালন করছে না, এটা বলছেন।
শুক্রবার কুমিল্লার মুরাদনগরে সংখ্যালঘু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনা আমরা দেখেছি। সেই বিতর্কের মধ্যেই মঙ্গলবার ভোলায় সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে সেই ধর্ষণের ঘটনাটা ঘটেছে চাঁদা না পেয়ে। ভোলায় সংঘবদ্ধ ধর্ষণের শিকার নারী জানিয়েছেন, তার স্বামীকে আটক করে নির্যাতন চালিয়ে অর্থ আদায়ের জন্য ডেকে নেওয়ার পর তাকে নির্যাতন করেন। তিনি বলছেন, হ্যাগো পা ধরছি যে ভাই আমনেরা আমার লগে এই কাজ করেন না, আপনাকে তো ছোট বোনের মত আপনাকে তো ছোট বোনের মতো, কিন্তু হেরা মানে নাই। তারপরে বলেছেন, আমার লগে অত্যাচার করছে, এইটা হওয়ার পর আমার বাইসে থাকার কোনো ইচ্ছাই আর ছিল না, আমি দুইবার গেছিলাম আত্মহত্যা করতে, পারি নাই। অর্থাৎ সেই নারী, আমরা জানি গণমাধ্যমের খবর অনুযায়ী জানি যে সেই নারী দুইবার আত্মহত্যা করার চেষ্টা করেছেন, তারপরে ঘটনাটা জনসম্মুখে এসেছে দুই দিন পরে। এর আগে কুমিল্লার মুরাদনগরে সংখ্যালঘু নারীকে গণধর্ষণ মানে ধর্ষণ এবং তারপরে তার নগ্ন দেহ নিয়ে যে ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া, ধর্ষণকারী ভাই যে ভিডিও যে ছড়িয়ে দিয়েছে সে ছোট ভাই, ভাইয়ের উপরে প্রতিশোধ নিতে ছোট ভাই এই কাজগুলো করেছে, এই ঘটনাগুলোর আদতে কোনো সমাধান হচ্ছে না। মুরাদনগরে ভুক্তভোগী মায়ের সামনেই ভুক্তভোগীর মায়ের সামনেই ওই ঘটনা ঘটে। তিনি বলেন, এখন আমরা বিচার চাই, বদনাম না এটা, এতে তো আমরা মরে যাওয়ানের কথা, এই দুনিয়ায় না থাকা তো মরে যাওয়ানের কথা, মুখ দেখানোর কথা, এমনটা তিনি বলেছেন। বিবিসি বাংলাকে Human Rights Congress for Bangladesh মাইনরিটিজের convener lucky বাছাড় তিনি বিবিসি বাংলাকে বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়গুলো আমরা দেখতে পেলাম সেটা অত্যন্ত হৃদয় বিদারক এবং ঘটনাটা আমাদের সংখ্যালঘুদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে দিন পাড়ি দিচ্ছি, পড়ে যাচ্ছি দিনে দিনে। পরিস্থিতি নিয়ে মানবাধিকার আইনজীবী সালমা আলী বলেছেন, সংখ্যালঘুদের যে ঘটনাগুলো ধর্ষণসহ ঘটছে এগুলো কিন্তু ভয়াবহ। লাকি বাছার আরও বলেছেন, বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট থেকে তাদের হিসাব হলো কুমিল্লায় এবছর মার্চ থেকে জুন মাসের মধ্যে অন্তত বারোটি ধর্ষণের অভিযোগ এসেছে। এক কুমিল্লাতেই বারোটি ধর্ষণের ঘটনা ঘটেছে তিন মাসে। এছাড়া পাঁচ আগস্টের পরে থেকে তিনশোটি ধর্ষণের অভিযোগ নিয়ে হাইকোর্টে রিট করার প্রস্তুতিও নিচ্ছেন। অর্থাৎ পাঁচ আগস্টের পরে গত এগারো মাসে সংগঠিত হওয়া বিভিন্ন ধর্ষণকাণ্ডের মধ্য থেকে তিনশোটি ধর্ষণকাণ্ড নিয়ে তারা রিট করার প্রস্তুতি নিচ্ছেন। গত পাঁচ আগস্টের পর থেকে আমাদের কাছে তিনশোর বেশি অধিক ধর্ষণ এবং গণধর্ষণের যে কেসগুলো আসছে, যেটা আমরা হাইকোর্টে একটা রিট দায়ের করার চেষ্টা করতেছি যে ধর্ষকদের যেন প্রকৃত সাজা হয়। অধিকাংশ থানাগুলো থেকে যখন আমরা সঠিক তথ্যগুলো নেওয়ার চেষ্টা করছি, সেখানে বেশি প্রমাণিত হচ্ছে যে প্রশাসনের কিছু নেগলিজেন্সি আছে, এমনটা লাকি বাছার বলেছেন। অর্থাৎ প্রশাসনের দায় তিনি দিচ্ছেন, প্রশাসন এই ব্যাপারে অবহেলা করছে, সঠিক পদক্ষেপ নিচ্ছে না, এমন কথা তিনি বলছেন। ভূমি ভোলা এবং কুমিল্লার ঘটনায় অভিযুক্ত আসামিদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সার্বিক পরিস্থিতি নিয়ে এখনও আশাবাদী হওয়ার কোনো কারণ নেই। মানবাধিকার আইনজীবী সালমা আলীর পর্যবেক্ষণে ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতার পরিস্থিতি অতীতের তুলনায় অনেক খারাপ। অর্থাৎ অতীতের তুলনায় বর্তমান সরকারের সময় ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতার ঘটনাকে খারাপ বলে অভিহিত করছেন, যেটা বর্তমান সরকারের জন্য খুবই লজ্জাজনক একটা ব্যাপার। কারণ এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা ফ্যাসিস্টকে তাড়িয়েছি, কিন্তু তার যে সুবিধা, তার যে সুফল, সেই সুফল আদৌ ভোগ করছি কিনা সেটা প্রশ্ন উঠছে। তিনি বলছেন, আমরা যারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করি, আমরা যারা এতদিন ধরে রুল অফ ল, আইনের শাসনের কথা বলি, পরিবর্তনটা চাচ্ছিলাম, আমরা কিন্তু ছাত্রদের সঙ্গে ছিলাম, কারণ বিচারহীনতার থেকে আরম্ভ করে বিভিন্ন ঘটনা ঘটছিল আগের সরকারের সময়, যার জন্য আমরা পরিবর্তন চাচ্ছিলাম। এখন তো আরও ভয়াবহ অবস্থা। বিবিসি বাংলাকে এটা বলেছেন সালমা আলী। অর্থাৎ আমরা আন্দোলন করেছি, আমরা ছাত্রদের সঙ্গে ছিলাম, আগের সরকারের প্রতি বিভিন্ন ধরনের অভিযোগ বাড়ছিল, কিন্তু যে প্রত্যাশায় আমরা আন্দোলন করলাম সেই প্রত্যাশা তো পূরণ হয়নি। এখন দেখছি আরও ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। হিউম্যান রাইটস কংগ্রেস ফর বাংলাদেশের মাইনরিটিস কনভেনর লাকি বাছার উদ্বেগ প্রকাশ করে বলেছেন, দিনে দিনে ধর্ষণের ঘটনা অত্যন্ত বেড়ে যাচ্ছে এবং রিসেন্টলি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে অনেক মা বোনদের লাশ পাওয়া যাচ্ছে, যেগুলোর সঠিক কারণটা আমরা জানি না যে ওনাদের এই লাশগুলো কি কারণে বা মৃত্যুর কারণ কি। মানবাধিকার মানবাধিকার সংগঠনগুলোর পরিসংখ্যানে এবছরের ছয় মাসে বাংলাদেশে যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেই সংখ্যা দুই হাজার চব্বিশ সালের পুরো বছরের চাইতে অনেক বেশি। এছাড়া গত ছয় মাসে দেড়শোর বেশি ধর্ষণের চেষ্টা হয়েছে। ধর্ষণকাণ্ডের বাইরে দেড়শোর বেশি ধর্ষণের চেষ্টার ঘটনাও ঘটেছে। আইন এবং সালিশ কেন্দ্র বলছে দু হাজার চব্বিশ সালে মোট চারশো একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। দু হাজার চব্বিশ সালে পুরো বছরে চারশো একটি ধর্ষণের ঘটনা ঘটেছে, যেখানে এই বছরের প্রথম ছয় মাসেই ধর্ষণের ঘটনা ঘটেছে চারশো একচল্লিশটি, অর্থাৎ ছয় মাসে চল্লিশটি বেশি ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটেছে দু হাজার পঁচিশ সালে। মানবাধিকার আইনজীবী সালমা আলী আরও বলেছেন, নারীর প্রতি সহিংসতার চার ভাগের এক ভাগও মিডিয়ায় আসে না। ভয়াবহ কথা বলেছেন। অর্থাৎ এই চারশো একচল্লিশ কিংবা চারশো একের যে জরিপটা আইন এবং সালিশ কেন্দ্র থেকে বলা হয়েছে, সালমা আলীর ভাষ্য যদি মেনে নেওয়া যায় তাহলে তিনি বলছেন যে আমাদের সামনে অর্থাৎ প্রকৃত সত্য হিসেবে মিডিয়ায় যেগুলো আসে সেগুলো যে ঘটনা ঘটে তার চার ভাগের এক ভাগও আসে না। তাহলে প্রকৃত ধর্ষণের সংখ্যা কত হয়? দু হাজার চব্বিশ সালে তাহলে প্রকৃত ধর্ষণের সংখ্যা ষোলোশোর বেশি হয়েছে এবং এই বছরের মানে প্রথম ছয় মাসে সেটা প্রায় আঠারোশো ঘটনা ঘটেছে, যার চার ভাগের এক ভাগ গণমাধ্যমে এসেছে বলে সালমা আলী দাবি করেছেন। আলোচিত এবং গ্যাং রেপের মতো ঘটনাগুলো সামনে আসে কেবল, তারপরে অপরাধীরা যত শক্তিশালী হয় তাহলে কিন্তু সেই খবরটা লোকাল মিডিয়া আর দিতে পারছে না। অর্থাৎ অপরাধীরা যখন শক্তিশালী, অপরাধীরা যখন প্রভাবশালী, বিভিন্নভাবে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে যখন প্রভাবশালী হচ্ছে তখন সেই খবরগুলো গণমাধ্যমে আসছে না। যেটা প্রকৃত সংখ্যা সেই প্রকৃত সংখ্যার চার ভাগের এক ভাগও গণমাধ্যমে উঠে আসছে না। ভয়াবহ রিপোর্টের কথা বলেছেন সালমা আলী। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের পরিসংখ্যান অনুযায়ী গত এগারো মাসে সহিংসতা ও ধর্ষণের ঘটনা ঘটেছে সাতশো আশিটি। এর মধ্যে পাঁচশো আটান্নটি ঘটনা দু হাজার পঁচিশের জুন পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশের জুন পর্যন্ত পাঁচশো আটান্নটি ঘটনার কথা বলা হচ্ছে। বাকি ঘটনা কখন, অর্থাৎ পাঁচশো আটান্নটি শুধুমাত্র দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে জুনের কথা বলা হচ্ছে। তাহলে কি ভয়াবহ আকার ধারণ করেছে দু হাজার পঁচিশ সালের সহিংসতা এবং ধর্ষণের কাণ্ড, যেগুলো থেকে নিস্তার পাওয়া আমাদের এখন একান্ত দাবি, প্রাণের দাবি হয়ে উঠেছে। অথচ রাজনৈতিক দলগুলোর এক ধরনের আলসেমি আমরা দেখছি, রাজনৈতিক দলগুলোর এক ধরনের দায়সারা বিবৃতি দেখছি, সরকারের রহস্যজনক নীরবতা দেখছি, সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার থেকে মবের পক্ষে অবস্থান দেখছি, মবকে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, মবের মাধ্যমে সংগঠিত বিভিন্ন ঘটনা এবং মব করে ধর্ষণ করার ঘটনাও কিন্তু কম ঘটছে না, অনেক বেশি ঘটছে। এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা থেকে উত্তরণের একমাত্র পথ রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে, সরকারকে ব্যবস্থা নিতে হবে, নতুবা আমরা আরও ভয়াবহতার দিকে চলে যাব। যদি আইন ও সালিশ কেন্দ্রের এই গবেষণা, সালমা আলীদের এই বক্তব্য সত্য হয়, তাহলে আমরা এক বিভীষিকাময় সমাজে বাস করছি। এর থেকে উত্তরণের পথ একমাত্র বের করতে পারবেন প্রফেসর ইউনূস, যার কাছে আমাদের প্রত্যাশা আকাশ সমান। তিনি কি পারবেন? অনেকে বলেন তিনি চাইলেই নেলসন ম্যান্ডেলা হতে পারতেন, তিনি চাইলেই নেলসন ম্যান্ডেলা যেমন সাদা এবং কালোর সবাইকে এক জায়গায় করেছিলেন, এক সুতোয় গেঁথেছিলেন, তেমনি প্রফেসর ইউনূস চাইলেই বাংলাদেশের সবাইকে, সব পক্ষকে এক সুতোয় বাঁধতে পারতেন, সব পক্ষ সব পক্ষের মধ্যে দূরত্ব কমিয়ে দিতে পারতেন, কিন্তু সেটা তিনি পারেননি কিংবা করেননি, বরং আরও বেশি বিদ্বেষ ছড়িয়ে গেছে, আরও বেশি হিংসার মনোভাব তৈরি হয়েছে আমাদের সমাজে। আদতে কি সেটাই বাস্তবতা? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।